হ্যাঁ হ্যালো ফ্রেন্ড ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল তোমরা সবাই কেমন আছো আশা করবো ভালো আছো সুস্থ আছো আমিও ভালো আছি কাশিটা একটু কমেছে তো আজকে চলে আসলাম শ্যাম্পু করতে আর এটা কোনো রিকোয়েস্ট ভিডিও না এটা আমি আমার নিজের থেকে বানাচ্ছি তো দেখো আমি শ্যাম্পু দিয়ে চলে এসেছি কিরিক প্লাস শ্যাম্পু আর ডাবের কন্ডিশনার তো চুলে অনেক জ্বর পেকে গেছে প্রায় দু সপ্তাহ হয়ে গেছে মাথায় শ্যাম্পু করে দিই কয়েকদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো ঠান্ডা ঠান্ডা একটু ভাব ছিল তারপরে ঠান্ডা লেগে গেলো কাশি হচ্ছে জ্বর হচ্ছে তো সেই কারণে আর মাথায় শ্যাম্পু করে নিই মাথায় শ্যাম্পু করলে আবার ঠান্ডা লেগে যাবে চুলগুলো একেবারে জট পেকে গেছে আর আমি চুল খুলে যে ছাড়াচ্ছি না অনেক অনেক চুল উঠছে তো এখন দুটো বেজে গেছে টাইম কলের জল চলে গেছে তো জল তোলা আছে বালতিতে সেটা করে নেব। দেখো অনেক চুল উঠছে তো যখনই মাথা আসলে আমি এত এত করে চুল ওঠে তো এরকম করে চুলগুলো জমিয়ে জমিয়ে এতগুলো চুল জমিয়েছি সব একসাথে রেখে দিচ্ছি পরে সব জমি জমিয়ে আরও বেশি হবে যখন তখন সব একবারে একসাথে বিক্রি করে দেবো এই চুলেরও কিন্তু অনেক দাম আছে এগুলো আগে পাঁচ টাকা ছিল এখন চার হাজার টাকা হয়ে গেছে তো একজন কমেন্ট করে বলেছিলে যে আমি নাকি রাগ করে ভিডিও বানাই ঘুম গোমরা করে ভিডিও বানাই তো সেই সব কিছু না আমি কোনো রাগ করে ভিডিও বানাই না কিছু কিছু ভিডিওর ক্ষেত্রে আছে যে সবসময় আর কি আর হাসি মুখে ভিডিও বানানো যায় তো তোমরা কেউ রাগ করো না আমি কোনো রাগ করে ভিডিও বানাই না আমি খুশি হয়েই ভিডিও বানাই তো আমার যদি রাগ হতো তাহলে আমি ভিডিওই বানাতাম না তো আমি যখন ভিডিও बोलिए तो। उसकी बाया को भी छोड़ी है कितने लोग कारो देगा आवाज नहीं आ रहा है तो मेज पर पड़ेगी प्रोफेसर ठीक है

ओ सबके आखिर इससे कहाँ है? तो तो है। तो तो बोलोगे कि चार्ज किया होता है। तो ये मौसी है। हाँ, वहाँ के आने को लोग तो ये आने का तो भी कर रहा है यही में कर रहा है उसको तो बात पूछ बोला था बोला तो था कि गति तो के तरफ काذاب होगा वो कर रहा है मतलब इसका उपाय कुछ तो करना है ये बिना ये बोला गया बताओ उससे क्या बोला था उसके दादा बात क्या आपको खा दे ये सोचते तो बोला देगा बोलते आप कौन छुड़ाए वो ये का मेरे मां जब हम कहते थे पता चले ये फोन का

কি <missimitation> বন <missimitation> <missimitation> আমরা গরিব মানুষ তাই দুটা টাকা দামের কন্ডিশনার ভাবছি আর এক টাকা দামের শ্যাম্পু শ্যাম্পুতে মাথায় শ্যাম্পু করেছি इस जगह पर बुलाया इंस्पेक्टर को मौन में ले गया और जगह पर चंचलता के साथ घसीट रही हैं। मेरे भाई को उसी लड़की पे चंचलता है जिसे बुलाती है। चंचल चलता है और जिसे चंचलता है। मेरे भाई को मारने के बाद जिसे बोलता है कि मेरे भाई को मैंने मारा, तो कुछ मारा। और तो क्या গাইস মাথায় শ্যাম্পু করা কমপ্লিট হয়ে গেছে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে চুলগুলো ক্লিপ দিয়ে গুটিয়ে রাখলাম তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো ভালো লাগলে লাইক করবে কমেন্ট করবে আর শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার পাশে থাকবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো টাটা